নমস্কার, আমি চৈতালি, আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর। আলোর গল্পের আসরে আজকে আমি পাঠ করব লেখক সমরেশ মজুমদার রচিত রাত্তির বেলায়। ঝাড়ি কাকু আমাকে বলেছিল, তোরা তো সারা রাত ঘুমিয়ে কাটাস, আর তখনই কত না মজার মজার ব্যাপার ঘটে যায়, দেখতেও পাস না। মজার ঘটনাগুলো কি জিজ্ঞাসা করলেও উত্তর পেতাম না। ঝাড়ি কাকু মুখ টিপে রইত। ঝাড়ি কাকু আমাদের বাড়িতে কাজ করতো। শুনেছি আমার বাবা যখন 10 বছরের তখন থেকেই ঝাড়ি কাকু এ বাড়িতে, যেন আমাদের পরিবারের একজন মানুষ। এর বাইরে কোনো রকম চিন্তা ওর সম্পর্কে মাথায় আসতো না। খাঁকি হাফ প্যান্ট এবং ঢিলে নিমা পরে দিনরাত কাজ করতো ঝাড়ি কাকু। আমাদের চা বাগানের বাড়িটায় ছিল নানান রকমের গাছগাছালি। তার মধ্যে সবচেয়ে যেটা রহস্যময় ছিল সেটা একটা জমকালো কাঁঠাল গাছ। ওর বয়স অনেক, ডালপালা আর পাতা এত ছড়ানো যে উঠোনটা ছায়ায় ঘিরে থাকতো সবসময়। এই গাছটাও যেন আমাদের পরিবারের একজন, কারণ আমার ঠাকুমা ওটাকে লাগিয়েছিলেন বলে দাদুর যে স্মৃতিটা ছিল সেটা আমাদেরও মনে সঞ্চারিত হয়েছিল। সন্ধে হয়ে গেলেই সমস্ত বাড়ি আর তার বাগান, সামনের মাঠে অদ্ভুত একটা আঁধার নেমে আসতো। হ্যারিকেনের আলোয় সেই আঁধার আরও কালো দেখাতো। আর তখন ঝাড়ি কাকু বলতো, মানুষ ঘুমিয়ে পড়লেই গাছপালা কথা বলে, আকাশে নানান রকম ব্যাপার শুরু হয়, তো ওরা সেসব টেরও পাস না। গাছেদের প্রাণ আছে এ প্রমাণ পেয়েছি, কিন্তু তারা কিভাবে কথা বলবে সেটা বুঝতে পারতাম না। কিন্তু ঝাড়ি কাকুকে আমরা অসম্ভব বিশ্বাস করতাম। নিরক্ষর এই মানুষটি কখনো মিথ্যে বলেন না। আমাদের বাড়ির বাগানে একটা বাতিল চৌবাচ্চা ছিল, সেখানে ঝাড়ি কাকু ব্যাঙ জমাতো, ছোট ছোট সোনালি ব্যাঙ। আর শনিবার মাঝরাত্রিরে সেই ব্যাঙ ব্যাগে পুরে বেরিয়ে যেত ডুডুয়া নদীতে মাছ ধরতে। মাছ আসতো ঠিক, সেই সঙ্গে ঘটনাও। কাল ঠিক শেষ রাত্রে নাকি এক কাণ্ড ঘটেছিল। কাণ্ডটা কিছুতেই বলতো না ঝাড়ি কাকু। আমার বড় পিসিমার কড়া নিষেধ ছিল, বাচ্চারা ভয় পায় এমন কথা যেন সে না বলে।
কিন্তু আমি বুঝে নিয়েছি, রাত্রে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন ঝাড়ি কাকু জেগে থাকে। সে ঘুমায় দুপুরের কাজ ফুরালে, আর সন্ধে হবার আগে বড় পিসিমার বকুনিতে চোখ মেলে। অথচ আমরা সবাই সারাটা রাত দরজা বন্ধ করে ঘুমিয়ে কাটাই। শুধু আমরা কেন, পৃথিবীর সমস্ত স্বাভাবিক মানুষ তো রাতটা দিব্যি চোখ বন্ধ করে কাটিয়ে দেয়। অতএব তখন কি ঘটছে তা তো জানার উপায় নেই। একটুও মিথ্যে নেই কথাটায়। ঝাড়ি কাকুর কথা শোনার পর কেবলই মনে হতে লাগলো, পৃথিবীতে কত কি না ঘটে যাচ্ছে চুপিসারে, আর তার কিছুই আমি জানতে পারছি না। রাশিয়া কিংবা আমেরিকা নয়, খোদ আমাদের বাড়ির চারপাশেই ঘটছে, আর আমি অন্ধ হয়ে আছি। মনের মধ্যে প্রতিক্রিয়া শুরু হলো। আমাকে শুতে হতো মায়ের সঙ্গে। চারটে ঘরে বয়স্ক মানুষেরা নাক ডাকতেন। মায়ের ঘুম ছিল খুব পাতলা। মাঝ রাত্রিরে জেগে থাকবো এই আবদার করার সাহস ছিল না তার কাছে, কারণ সেটা জানলেই উৎস খুঁজবেন এবং তারপর ঝাড়ি কাকুর কাছে হাজার চেষ্টা করেও কোনো নতুন তথ্য পাবো না। নিজেকে কেমন বন্দি বন্দি মনে হতো, যেন ছোট বলে আমার কিছু করার স্বাধীনতা নেই। সারা রাত জানলার ধারে বসে পৃথিবীটা দেখব, সেটাও কারো মনে ধরবে না। এর কয়েকদিন বাদে মায়ের খুব জ্বর এলো। তখন চা বাগানে বেশ ম্যালেরিয়া হতো। মায়ের তাই হয়েছে কিনা সেটা বোঝা যাচ্ছে না বলে আমার বিছানা আলাদা হলো। আমি চলে গেলাম পিসিমার ঘরে। আর আমার যে কি আনন্দ তখন! পিসিমা একবার ঘুমিয়ে পড়লে ঢাক না বাজালে চোখ খুলবে না। প্রথম রাতে বিছানায় শুয়েই আমার ঘুম আসতে লাগলো। কি কষ্টে যে জেগে আছি সে আমিই জানি। তারপর যখন বাড়ি নিঝুম, ঘড়িতে ঢং ঢং করে 12টা বেজে গেল। পাশে শোয়া বড় পিসিমার নাক থেকে শব্দ বেরুচ্ছে তালে তালে। তখন আমি মশারির আড়াল ছেড়ে বেরিয়ে এলাম। ঘরের লাগোয়া যে বাথরুমটা, তার দরজায় আমার দরজার হুড়কো আমি সন্ধেবেলা খুলে রেখেছিলাম, যাতে রাতে কোনো শব্দ না হয়। মায়ের মুখ এখন জ্বরের তাপে যদিও লাল, কিন্তু ঠিক জানি ওই হুড়কো খোলার শব্দটা ওর কান এড়াতো না। ভেজানো দরজাটা খুলে সামনে তাকাতেই তেমন অন্ধকার চোখে এলো না, যেন ফিনফিনে জ্যোৎস্নায় চারিধার মাখামাখি। উঠোনে পা দিতেই মনে হলো বাগানটাকে অন্যরকম লাগছে।
এই জ্যোৎস্নায় গাছপালাগুলোর চেহারাই যেন পাল্টে গিয়েছে। ছায়া এবং আলোয় মাখামাখি ওদের ডালপাতায় কেমন যেন স্নিগ্ধতা ছড়ানো। চারধার অদ্ভুত শান্ত, একটুও শব্দ নেই। মাথার উপরে আকাশটাতে মেঘ তো নেই, আলো স্রোত বইছে যেন সেখানে। এত তারা একসঙ্গে কখনো দেখিনি আমি। আর পূর্ণিমার কয়েক পা আগের চাঁদটাকে অদ্ভুত দেখাচ্ছে এখন। আমার ভারী ভালো লাগছিল। এসব দৃশ্য আমি কখনোই দেখতে পাই না। ঝাড়ি কাকু তো কখনো মিথ্যে বলে না। ঝাড়ি কাকুর নাম মনে হতেই আমি উঠোনটা পেরিয়ে এলাম। রান্নাঘরের লাগোয়া একটা ছোট্ট ঘরে ঝাড়ি কাকু থাকে। জানালা বলতে যেটা তার কোনো শিক নেই। আমি সেই ঘরের দরজায় গিয়ে দাঁড়াতেই কড়া বিড়ির গন্ধ পেলাম। দরজাটা খোলা। খাটিয়ার ওপর চিত হয়ে শুয়ে বিড়ি খাচ্ছিল ঝাড়ি কাকু। আমাকে দেখে চমকে উঠল। তুই? চাপা গলায় বিষয়টা শুনে আমারই কাঁপুনি লাগলো। তাড়াতাড়ি ঠোঁটে আঙুল দিয়ে কাছে গিয়ে ফিসফিসিয়ে বললাম, রাত দেখব, তুমি বলেছিলে কত কি ঘটে। কি করে এলি? কেউ টের পায়নি? না, সবাই ঘুমুচ্ছে। ঝাড়ি কাকুকে খুব প্রফুল্ল মনে হলো না। কাজটা ঠিক করিসনি, না বলে এলে চুরি করা হয়। সে তো কিছু নিলে এলে নয়। ঝাড়ি কাকু যেভাবে মাথা নাড়ল তার অনেক রকম অর্থ হয়। থাক, খানিকক্ষণ থাক, তারপর শুয়ে পড়িস। রাত জাগতে গেলে অভ্যেস দরকার হয়, বুঝলি? প্রস্তাবটা আমার মোটেই মনঃপুত না হলেও আমি খাটিয়ায় বসলাম। এখান থেকে বাগানটা পুরো দেখা যায় না। একটু অধৈর্য গলায় জিজ্ঞাসা করলাম, কী সব ঘটে বলেছিলে? ঘটে, তবে আমার ইচ্ছে মতন ঘটবে নাকি? ওদের যেমন ঘটার তেমনি ঘটবে। আচ্ছা ঠিক আছে, বাইরে চল। ঝাড়ি কাকুর সঙ্গে আমি এমন জায়গায় এসে দাঁড়ালাম যেখান থেকে সমস্ত বাগানটা দেখা যায়, আকাশটাও স্পষ্ট নজরে আসে, অথচ আমাদের চট করে কেউ টের পাবে না। ঝাড়ি কাকু ফিসফিসিয়ে বলে, ওরা যদি টের পায় আমরা দেখছি, তাহলে আর কিচ্ছু ঘটবে না, চুপচাপ দেখ। আমার বুকে তখন প্রচণ্ড উত্তেজনা। সারাদিন এই জায়গাকে কতবার দেখেছি, কিন্তু এই নরম আলো ছায়ায় যে রহস্য তা কখনোই টের পাইনি। সামান্য হাওয়া দিচ্ছে, একটু শীত শীত ভাব। বাগানটাকে ক্রমশ স্বপ্নের মতো মনে হচ্ছিল। আর এই সময় ঝাড়ি কাকু চাপা গলায় বলল, ওরা কথাবার্তা বলছে।
আমি কারো উপস্থিতি টের না পেয়ে জিজ্ঞাসা করলাম, কারা? গাছপালারা। কিভাবে এ ওর দিকে ঝুঁকে পড়ছে দেখ। অবিশ্বাসী চোখে তাকিয়ে হঠাৎ ঘোর লাগলো। সত্যি তো, শিশিরে ভেজা চকচকে পাতাগুলো যেন বড্ড কাছাকাছি চলে এসছে। দুটো গাছের মাথা পরস্পরের দিকে এমনভাবে হেলে আছে যেন গভীর আলোচনায় মত্ত ওরা। আর হাওয়ার শব্দ করছে কিনা বুঝতে পারলাম না, তবে একটা ফিসফিসানি বাগানময় ছড়িয়ে পড়ছে। হঠাৎ আমার চোখের সামনে গাছগুলো অলৌকিক হয়ে গেল। ঠিক সেই সময় দুটো ধপধপে খরগোশ বেরিয়ে এলো বাগান থেকে, আর পুরো উঠোনময় তিরিং তিরিং করে লাফিয়ে খেলা করতে লাগলো দুটোয়। আমি হাঁ হয়ে গেলাম। কদিন থেকেই বড় পিসিমা ঝাড়ি কাকুকে ধমকাচ্ছেন, বাগানের কোণে মেঠো ইঁদুর গর্ত করেছে নির্ঘাত, ওগুলো বন্ধ করে দিতে। কিন্তু ঝাড়ি কাকু কিছুতেই গা করছিল না। আমি দিনের বেলায় কখনো চিন্তাও করতে পারি না এই উঠোনে খরগোশ নাচবে। অনেকক্ষণ খেলা করে ওগুলো উধাও হয়ে যেতেই একটা সাদা পাখি এসে কাঁঠাল গাছের ডালে বসলো। পাখিটা বড় সড়ো, আর আমি প্রথম সাদা পেঁচা দেখলাম। হঠাৎ একটা বিকট শব্দ করে সেটা উড়ে গেল আকাশে। আর তারপরেই দুটো বক, ধবধবে সাদা বক উড়ে এলো উঠোনে। আর একজনের মুখে কিছু একটা খাদ্যবস্তু, দ্বিতীয়জন সেটাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করতেই সে কি মারামারি! আমাদের চেনা উঠোনে যে এমন কাণ্ড ঘটতে পারে তা কখনো ভাবিনি। আমি সামান্য শব্দ করে হেসে উঠতেই বক দুটো চমকে উঠে ডানায় শব্দ করে উঠল, আর অমনি গাছের পাতাগুলোয় টান লাগলো। ঝাড়ি কাকু আমাকে আলতো চিমটি কাটলো শব্দটার জন্যে। প্রায় মিনিট 15 পরে আবার সব কিছু স্বাভাবিক হলো। গাছগুলো গল্প করছে, কারণ ফিসফিসানি কানে আসছে এখন। এই সময় ঠিক সামনের গোলাপ গাছটার দিকে নজর গেল। একটা মোটকা কুড়ি দেখেছিলাম সকালে, সেইটে যেন নড়ছে। তারপর একটু একটু করে তার মুখটা খুলতে লাগলো, খুব ধীরে, কিন্তু খুলছে। আকাশ চুঁইয়ে এক ফোঁটা জল ওর গায়ে পড়তেই সেটা আধ ফোঁটা ফুল হয়ে গেল। ভেতরটা কি লাল! এইসব জিনিস আমি জীবনে দেখিনি।
এই সময় আকাশে অদ্ভুত আলো দেখতে পেলাম। আলোটা গোলাকার, যেন আকাশের মাটিতে একটা আলোর বল গড়িয়ে যাচ্ছে। ঝাড়ি কাকু ফিসফিসিয়ে বলল, তেনারা যাচ্ছেন, নমস্কার কর। আমি দুটো হাত জোড় করতে গিয়ে দেখলাম যে আকাশ ফুঁড়ে একটা মানুষ নেমে এসেছে কাঁঠাল তলায়, ঠিক দেবদূতের মতো। ঝাড়ি কাকু বললেন, তুই খুব ভাগ্যবান, নইলে ওরা দেখা দেন না। লোকটার মুখ চোখ দেখা যাচ্ছিল না। নিঃশব্দ পায়ে সে উঠোনটায় ঘুরল, আর সঙ্গে সঙ্গে গাছপালার ফিসফিসানি উধাও। তারপর একটু সাহসী পায়ে লোকটা গিয়ে দাঁড়ালো ঝাড়ি কাকুর জানলার সামনে। উঁকি মেরে ভেতরটা দেখে সে ঘুরে এসে দরজা দিয়ে ভেতরে ঢুকলো। ঝাড়ি কাকুর চোখে বিস্ময়, হাত জোড় করা। হঠাৎ আমি দৌড়ে গেলাম। তারপর কাঠের দরজা ঠেলে বন্ধ করে বাইরে থেকে ছিটকিনি আটকে দিতেই ভেতর থেকে দড়াম দড়াম করে শব্দ হলো। সেই শব্দে ঘুম ভেঙে গেল বাড়ির ছেলেদের। হৈ হৈ চিৎকারটা ছুটে আসতেই মনে হলো আমিও তো এখনই ধরা পড়ে যাব। আমি চোঁ চোঁ করে ছুটলাম বাথরুমের দরজার দিকে। পরদিন দড়িতে বাঁধা চোরের সামনে দাঁড়িয়ে ঝাড়ি কাকু মাথা নাড়লে। রাত্রিটায় কত কি ঘটে বল, ঠিক কি না? আজকের গল্প এখানেই সমাপ্ত।